নমস্কার বন্ধুরা, 2008-এর নভেম্বর মাস ভারতীয়দের জন্য এক অভিশপ্ত এবং আতঙ্কের মাস। তার কারণ 2008-এর 26শে নভেম্বর পাকিস্তান থেকে জলপথে একটি নৌকা অনুপ্রবেশ করে ভারতে এবং সেই নৌকা এসে উপস্থিত হয় মুম্বাইয়ের সাগর পরে। এই নৌকার মধ্যে ছিল বেশ কয়েকজন জঙ্গি। এরপরেই মুম্বাইয়েতে প্রায় 10টি জায়গায় ধারাবাহিকভাবে গুলিবর্ষণ এবং বোমার বিস্ফোরণ হতে থাকে। 2008-এর 26শে নভেম্বর থেকে 29শে নভেম্বর এই 4 দিনে 164 জন নিহত হন এবং 300-রও বেশি মানুষ আহত হয়ে হসপিটালাইজড হয়। মুম্বাইতে 26/11 জঙ্গি হামলায় যোগ থাকার অভিযোগ ছিল পাকিস্তান বংশোদ্ভূত এবং কানাডার ব্যবসায়ী তাহাউর রানার। তাহাউর রানা এই মুহূর্তে আমেরিকায়। বেশ কয়েক বছর ধরেই ভারত তৎপর হয়েছিল রানাকে ভারতে নিয়ে এসে এই জঙ্গি হামলার জন্য বিচার চালাতে, কিন্তু কোনোভাবেই সেটা হয়ে উঠছিল না। শেষ অবধি হয়েছে। কিভাবে হলো না, এর আগে আমেরিকার নিম্ন আদালত জঙ্গিদের সঙ্গে যোগসাজশ এবং তাদের সঙ্গে সম্পর্ক থাকার জন্য এবং আরেকটা অন্য মামলাতেও রানাকে তারা দোষী সাব্যস্ত করেছিল। কিন্তু 26/11 ভারতে যে জঙ্গি হামলা হয়েছিল তার জন্য রানাকে বেকসুর খালাস দিয়েছিল আমেরিকার নিম্ন আদালত। কিন্তু নিম্ন আদালত এটা জানিয়েছিল যে ভারতের কাছে রানাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। এই রায় ঘোষণার পরেই কিন্তু রানা পৌঁছয় উচ্চ আদালতে। 15ই আগস্ট উচ্চ আদালতের রায় ঘোষণা হয়েছে। এই রায়তে আমেরিকার উচ্চ আদালত জানিয়েছে যে যে দুটো মামলায় সে অভিযুক্ত ছিল সেটা থাকলো, কিন্তু 26/11-র জন্য এখনও তাকে অভিযুক্ত করা হচ্ছে না। কিন্তু তার সাথে সাথে উচ্চ আদালত এটাও জানিয়েছে যে যেহেতু আমেরিকার সঙ্গে ভারতের বন্দি প্রত্যর্পণের একটা চুক্তি রয়েছে এবং তার সাথে ভারত এখন অবধি যে সমস্ত প্রমাণ দিয়েছে আমেরিকার কাছে তাতে এটুকু প্রমাণ হয় যে রানা 26/11 যে জঙ্গি নাশকতা হয়েছিল ভারতে তার সঙ্গে যুক্ত। তাই ভারতের হাতে রানাকে তুলে দিতে আমেরিকার আর কোনো আপত্তি নেই। এই সবুজ সংকেত কিন্তু পেয়েছে ভারত। ফলে আমরা আশা করতেই পারি যে খুব শিগগিরই ভারত রানাকে নিয়ে আসবে ভারতে এবং তার বিচার চলবে, তারপরে তার সাজা হওয়া সেটা হবে। এর আগেই এই মামলায় আমরা কাসাবকে ফাঁসি দিয়েছি, রানার কি হবে সেটাই এখন দেখার। কিন্তু আজকের ভিডিও আমরা জানবো যে এই তাহাউর রানা কে, কিভাবে সে এই যে মুম্বাইতে যে জঙ্গি নাশকতা হলো সেটার সঙ্গে যুক্ত হয়ে পড়ল। 12ই জানুয়ারি 1961-তে পাকিস্তানের একটি মুসলিম রাজপুত পরিবারে জন্মগ্রহণ করে তাহাউর হুসেন রানা। এরপরে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চিচাওয়াতনিতে তিনি বেড়ে ওঠেন। এরপরে তিনি একটি সামরিক কলেজে ভর্তি হন পাকিস্তানেই এবং ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে থাকেন।
এই সময় তার সঙ্গে আলাপ হয় ডেভিড হেডলির সঙ্গে। হেডলিও 26/11 যে জঙ্গি নাশকতা হয়েছিল তার সঙ্গে তাকেও যুক্ত করা হয়। তার কারণ এই নাশকতার পেছনে তারও প্ল্যানিং ছিল এবং সেও মুম্বাইতে এসে রেকি করে গেছিল যে কিভাবে এই পরিকল্পনাটা করা হবে এই জঙ্গি নাশকতার। এরপর রানা ডাক্তারি পড়াশোনা শেষ করার পর সে মিলিটারিতেই ডাক্তার হিসেবে জয়েন করেন, কিন্তু 1997 সালে তিনি কানাডায় চলে যান। এরপরে 2001 সালে কানাডার নাগরিকত্বও পেয়ে যান। কানাডাতেই ইমিগ্রেশন সার্ভিস সহ আরও অনেক রকমের বিজনেস তার ছিল। শিকাগো, টরেন্টো, নিউ ইয়র্ক এই সমস্ত জায়গায় তার অফিসও আসে। 2011 সালে আমেরিকা তাকে প্রথমবার দোষী সাব্যস্ত করে দুটো মামলার জন্য। একটি মামলা ছিল যে লস্কর-ই তাইবাকে এই রানা অর্থ এবং অস্ত্রশস্ত্র দিয়ে হেল্প করেছিল এবং লস্কর-ই তাইবাকে সে সমর্থনও করত। আর 2 নম্বর যে মামলার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয় 2009 সালের ঘটনা, ডেনিশ সংবাদপত্র জিল্যান্ড পোস্টানের ওপর হামলার অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়। এই দুটো মামলায় যখন তদন্ত চলছিল তখন যখন জিজ্ঞাসাবাদ করা হয় রানাকে, তখন একটা ঘটনায় সে বলে যে সে মুম্বাইতে এসেছিল এবং মুম্বাইতে যে জঙ্গি আক্রমণ হয়েছিল তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল যে তাজমহল প্যালেস অ্যান্ড টাওয়ার, সেইখানেই সে থেকেও ছিল। তার থাকার উদ্দেশ্য এটাই ছিল যে যাতে পুরো হোটেলটাকে ভালো করে দেখে নেওয়া যায় এবং সেই মতো পরিকল্পনা করা যায়। যদিও রানা সেই সময় সেটা স্বীকার করে না। এরপরে যখন ডেভিড হেডলির নাম উঠে আসে তখন কিন্তু তার সঙ্গে রানার যে যোগসূত্র সেটাকে খুঁজে পাওয়া যায়। যদিও ডেভিড হেডলির সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে রানা কিন্তু একটা অন্য গল্প শোনায়। সে জানায় যে সে একটা সময় যখন মিলিটারিতে ছিল তখন মোহাম্মদ ইকবাল নামে একজন আইএসআই এর কর্মকর্তা রানাকে জানায় যে রানাকে পাকিস্তানে ফেরত আনার জন্য সে তৎপর হবে এবং সে ব্যবস্থা করবে যদি ইকবালের বন্ধু ডেভিড হেডলিকে রানা সাহায্য করে পাকিস্তানে ফেরার জন্য। আর এই উদ্দেশ্যের জন্যই কিন্তু রানা ডেভিড হেডলিকে সাহায্য করে। কিন্তু সে এটা জানায় যে ডেভিড হেডলি যে লস্কর-ই তৈবার সঙ্গে যুক্ত ছিল এবং কাশ্মীরে যে জঙ্গি নাশকতা করা হয়েছিল সেটা কিন্তু তার সঙ্গে ডেভিড হেডলির একটা যোগসাজশ ছিল। যখন রানা ডেভিড হেডলিকে সাহায্য করেছিল তখন নাকি রানা জানতো না যে ডেভিড হেডলি এইরকম জঙ্গি নাশকতার সঙ্গে যুক্ত। যাই হোক, এখন অবধি 2013 সালের জানুয়ারি মাসে আমেরিকার নিম্ন আদালত 14 বছরের সাজা ঘোষণা করেছিল রানাকে। যদিও ওই দুটো মামলার জন্য 26/11-র জন্য তাকে কিন্তু দোষী সাব্যস্ত করা হয় না। এটাও একটা অদ্ভুত, তার কারণ আমেরিকা একদিকে বলেছে যে ভারত যথেষ্ট প্রমাণ দিয়েছে যাতে এটা প্রমাণ হয় যে রানা 26/11-র সঙ্গে যুক্ত ছিল, অথচ তার আদালতে সে কিন্তু 26/11-র জন্য রানাকে অভিযুক্ত করে না।
যাই হোক, তবু অ্যাটলিস্ট আমেরিকার সঙ্গে ভারতের এই চুক্তি হয়েছে যে রানাকে ভারতে হস্তান্তর করা হবে এবং হয়তো খুব শিগগিরই রানাকে ভারতে ফেরত নিয়ে আসা হবে এবং তার বিচার প্রক্রিয়া চলবে। আগামী দিনে এটাই দেখা রানার জন্য কি সাজা অপেক্ষা করছে, তার কারণ ভারতে এতগুলো মানুষকে হত্যার পেছনে কিন্তু তার হাত ছিল। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।